জিলহজ মাসের আরেকটি আমল হচ্ছে কোরবানি করা। কোরবানি করা ওয়াজিব। কোরবানি কার উপরে ফরজ? সরি, কোরবানি কার উপরে ওয়াজিব? কোরবানি ওয়াজিব। কোরবানি করা ওয়াজিব ওই ব্যক্তির উপর যার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ আছে, সাড়ে সাত ভরি স্বর্ণ আছে অথবা সাড়ে সাত ভরি সমপরিমাণ টাকা মূল্য আছে, তার উপরে কোরবানি ওয়াজিব। দ্বিতীয় আরেকটা নেশাব আছে, যার কাছে সাড়ে বায়ান্ন তোলা রূপা আছে অথবা সাড়ে বায়ান্ন তোলার মূল্য টাকা আছে, তার উপরে কোরবানি ওয়াজিব। সাড়ে বায়ান্ন তোলা রূপার দাম বর্তমানে এই সত্তর থেকে এক লক্ষ টাকা, সত্তর হাজার থেকে এক লক্ষ টাকার ভিতরেই এই সাড়ে বায়ান্ন তোলা রূপার মূল্য। তাহলে কর্জমুক্ত, ঋণ মুক্ত, অভাব মুক্ত এই সত্তর পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ টাকা যার কাছে জমা থাকবে তারপরে কোরবানি ওয়াজিব। যাকাতের মতো এক বছর জমা থাকতে হবে না। কোরবানি কয়দিন করা যায়? তিন দিন। কোরবানি কয়দিন করা যায়? তিন দিন। জিলহজের দশ, এগারো, বারো এই তিন দিনের ভিতরে যদি এই সাড়ে বায়ান্ন তোলা রূপার সমপরিমাণ টাকা তার কাছে আসে, কর্জ নেই, ঋণ নেই, অভাব অনটন নেই, তারপরে কোরবানি ওয়াজিব। আচ্ছা, আপনারা বলেন তো, সব টাকা কি কোরবানি দিয়ে দিতে হবে নাকি দশ পনেরো হাজার টাকা দিলেই আদায় হয়ে যাবে? দশ বারো পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটি খাসি দিলেই ওয়াজিব কোরবানি আদায় হয়ে যাবে, বা গরুতে এক ভাগ দিলে তার নাম ওয়াজিবটা আদায় হয়ে যাবে। একেবারে সাড়ে বায়ান্ন তোলার রূপার সম পরিমাণ টাকা সব দিয়ে দিতে হবে কোরবানি, এরকম আছে নাকি? না। কোরবানি ওয়াজিব হওয়ার আরো কয়েকটা শর্ত আছে। এটা তো বললাম নেশাব কতটুকু, আকেল হতে হবে, অর্থাৎ সুস্থ মস্তিষ্কের অধিকারী হতে হবে। পাগল কোটিপতি হলেও কোরবানি ওয়াজিব না, কারণ তার সেন্স নাই, পাগল। বালেক হতে হবে, না বালেকের উপর কোরবানি ওয়াজিব না। না বালেক কোটি কোটি টাকার মালিক কোনো কারণে হয়ে গেছে, কেউ নাম তার নামে লিখে দিছে, না বালেক তো কোরবানি ওয়াজিব না, বালেক হতে হবে। মুকিম হতে হবে, মুকিম হতে হবে, মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব নয়। তাহলে কোরবানির নেশাবের কথা বললাম, কি পরিমাণ এই স্বর্ণ বা রূপা বা টাকা থাকলে কোরবানি ওয়াজিব সেটা বললাম। আকেল হতে হবে, বালেক হতে হবে, মুকিম হতে হবে, হ্যাঁ, এবং স্বাধীন হতে হবে, স্বাধীন হতে হবে। পরাধীন যারা, কোন কোন দেশে পরাধীন যদি থাকে তাদের উপরে কোরবানি ওয়াজিব নয়, স্বাধীন হতে হতে হবে। এটাও একটা কোরবানি ওয়াজিব হওয়ার শর্ত।
আচ্ছা, আপনারা বলেন তো, কারো কাছে কর্জ আছে, সে কর্জ পরিশোধ করবে নাকি কোরবানি করবে, কোনটা উত্তম বলেন? কর্জ পরিশোধ করা উত্তম নাকি কোরবানি করা উত্তম? কর্জ পরিশোধ করা উত্তম, আফজল, বেশি ভালো। তারপরেও যদি তারপরেও যদি সে কোরবানি করে, ওয়াজিব কোরবানি নয়, সে যদি কোরবানি করে তাহলে এটা নফল কোরবানি। এটা কি কোরবানি? নফল কোরবানি। মনে রাখবেন, ওয়াজিব কোরবানির গোশত কোরবানি দাতাও খেতে পারে, তার পরিবারের সবাই খেতে পারে, বাহিরেরও যে কেউ খেতে পারবে, রাখতেও পারবে, বাহিরে দিয়ে দিতেও পারবে। হ্যাঁ, নফল কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে, ঘরে সবাই খেতে পারবে, অন্যদেরকেও দিতে পারবে, সবাই, কোনো বাসা নাই, কোনো বাসা নাই, সবাই খেতে পারবে ঘরের বাহিরের। কিন্তু ওসিয়ত কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে না। ওসিয়ত কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে না। অর্থাৎ কেউ এন্তেকালের সময় বলে গেছে আমার নামে কোরবানি দিও, ওই মৃত মানুষের নামে যদি কোরবানি দেয়, সে তো বলেই গেছে এটা হলো ওসিয়ত কোরবানি। এই ওসিয়ত কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে না, সব কিছু গরিবদেরকে, অসহায়দেরকে, মাদ্রাসার তালেব ইলমদেরকে সদকা করে দিতে হবে। আরেকটা কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে না, কোরবানি দাতার জন্য হারাম। ভুলে খেয়ে ফেললো এই পরিমাণ টাকা সদকা করে দিতে হবে, গোশত ভুলে খেয়ে ফেললো এই পরিমাণ টাকা সদকা করে দিতে হবে। সেটা হচ্ছে মান্নত কোরবানির গোশত। কি কোরবানির গোশত? মান্নত কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে না। মান্নত অর্থ কোন সময় সে মান্নত করেছিল যে আল্লাহ আমার এই আশাটা যদি পূরণ হয়, মান্নতটা যদি পূরণ করেন, আমি কোরবানির মৌসুম আসলে কোরবানি দিব। আল্লাহ তাআলা তার মনের আশা বাসনা মান্নত পূরণ করেছেন, তাহলে কোরবানি দিবে। এই কোরবানির গোশত কোরবানি দাতা খাবে গোশত নাকি সব সদকা করে দিবে? গোশত সব সদকা করে দিবে। তাহলে এই ওসিয়ত কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে না, মান্নত কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে না। তিন নম্বর কাজা কোরবানির গোশত। কোরবানি কাজা আছে, কোরবানি ওয়াজিব যে কোরবানির কি আছে? কাজা আছে। বিতির নামাজ ওয়াজিব যে বিতির নামাজের কাজা আছে না নাই? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের মতো বিতির নামাজেরও কাজা আছে না নাই? ওয়াজিব যে কাজা আছে, অনুরূপভাবে কোরবানিরও কাজা আছে। নেশাব পরিমাণের মালিক, সামর্থ্য ছিল, তৌফিক ছিল, সাধ্য ছিল, তো কোরবানি করে নাই, তিন দিন পার হয়ে গেছে কোরবানির, তাহলে পরে সে কাজা দিবে। একটা ছাগল সে কাজা কোরবানি দিবে, অথবা একটা গরু, অথবা গরুতে কোনো একটা ভাগ অন্য কারোর সাথে কাজা কোরবানি দিবে, অথবা একটা ছাগলের মূল্য বা এক ভাগ কোরবানির মূল্য টাকা তখন আল্লাহ রাস্তায় সদকা করে দিবে। এটা হলো কাজা কোরবানি। কোরবানির কাজা আছে না নাই? এই কাজা কোরবানির গোশত কোরবানির দাতা খেতে পারবে না। ভুলে যদি কিছু খেয়ে ফেলে এই পরিমাণ টাকা সদকা করে দিতে হবে। তাহলে কয় রকমের গোশত কোরবানি দাতা খেতে পারবে না? তিন রকম কোরবানির গোশত কোরবানি দাতার জন্য খাওয়া জায়েজ নাই। ওসিয়ত কোরবানির গোশত, মান্নত কোরবানির গোশত, কাজা কোরবানির গোশত, এই তিন প্রকারের কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে না। এগুলো ফকির মিসকিন এতিম অসহায়দেরকে, মাদ্রাসার এতিম তালেব ইলমদেরকে কি করে দিবে? সদকা করে দিবে। নফল কোরবানির গোশত কোরবানির দাতা খেতে পারবে কি পারবে না? পারবে। ওয়াজিব কোরবানির গোশত কোরবানি দাতা খেতে পারবে কি পারবে না? পারবে, অবশ্যই পারবে। তারপরে বছরে পাঁচ দিন রোজা রাখা হারাম। এই দেখেন, শোনেন, বছরে পাঁচটা দিন রোজা রাখলে গুনাহ। বছরে কয়দিন রোজা রাখলে গুনাহ? পাঁচ দিন রোজা রাখলে গুনাহ। ইসলামে নিষেধ করেছে। অন্যান্য সময় রোজা রাখলে সওয়াব, কিন্তু এই পাঁচ দিন রোজা রাখলে কি হবে? গুনাহ হবে। দুই ঈদের দুই দিন, কোরবানির ঈদের পরের তিন দিন, দুই ঈদের দুই দিন, কোরবানির ঈদের পরের তিন দিন, এই পাঁচ দিনকে ইসলাম মেহমানদারির দিন হিসেবে ঘোষণা করেছে। এগুলো মেহমানদারির দিবস। আপনার ঘরে মেহমান আসবে, সাধ্য মতো তাদেরকে আপ্যায়ন করবেন, এটা তো একটা ইবাদত। মেহমানদারিত্ব করা এটা একটা কি ইবাদত। তো আপনি কৃপণতা করে কেন রোজা রাখতে গেলেন? তাই বছরে এই পাঁচ দিন রোজা কি রাখবেন না, খবরদার রোজা রাখবেন না। কোরবানি কয়দিন করা যায়? তিন দিন। জিলহজের দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ। বলেন তো ঈদের ঈদুল আজহার নামাজ কয়দিন পড়া যায়? তিন দিন। ঈদুল আজহার নামাজ কয়দিন পড়া যায়? তিন দিন। কোনো কারণে ঘূর্ণিঝড় বা বন্যা বা জলোচ্ছ্বাস এই জাতীয় কোনো কারণে প্রথম দিন ঈদের ঈদুল আজহার নামাজ আদায় করতে পারেন নাই, দ্বিতীয় দিন আদায় করবেন। দ্বিতীয় দিনও যদি কোনো কারণে না পারেন, তৃতীয় দিন ঈদের নামাজটা পড়বেন। তাহলে কোরবানির ঈদের নামাজ কয়দিন পড়া যাবে দোস্ত? তিন দিন। আর রোজার ঈদের নামাজ, ঈদুল ফিতরের নামাজ দুই দিন। কয়দিন পড়া যাবে? দুই দিন পড়া যাবে। মনে থাকবে তো মাসালাগুলো? ঈদের দিনের কিছু সুন্নত আছে। তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা ঈদের দিনের সুন্নত। তাড়াতাড়ি মানে অন্যান্য দিন আপনি নয়টা দশটা বাজে উঠতেন, আর ঈদের দিন সাতটা আটটা বাজে উঠছেন, এটা না, ফজরের পরে না আগে, ফজরের আগেই আমরা উঠে যাব ঈদের দিনের, এটা এক নম্বর সুন্নত। দুই নম্বর মেসওয়াক করা, দুই নম্বর কি করা? মেসওয়াক করা। তিন নম্বর গোসল করা।
ঈদের দিনে সুন্নত গোসল করা, এটা ঈদের দিনের জন্য একটা আলাদা ইবাদত, আলাদা আমল। গোসলের প্রয়োজন না হলেও গোসল করা, এটা একটা আলাদা সওয়াব আছে। তারপরে চার নাম্বার উত্তম কাপড় পরিধান করা, পাঁচ নাম্বার সুগন্ধি ব্যবহার করা, ছয় নাম্বার তাড়াতাড়ি ঈদগাহে যাওয়া, হ্যাঁ, সাত নাম্বার এক পথ দিয়ে যাওয়া অন্য পথ দিয়ে আসা, এক পথ দিয়ে ঈদগাহে যাওয়া নামাজ পড়ে অন্য পথ দিয়ে ঈদগাহে আসা, যদি একাধিক পথ থাকে আর কি, যদি একাধিক রোড রাস্তা থাকে, পায়ে হেঁটে হেঁটে সম্ভব হলে, কোনো ওজর না থাকলে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া। তারপরে তাকবীর তাশরীক পড়তে পড়তে ঈদগাহে যাওয়া, ঈদুল ফিতরে আস্তে আস্তে আর ঈদুল আজহায় জোরে জোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদুল ফিতরে কোনো মিষ্টান্ন জিনিস খেয়ে, কোনো মিষ্টি জাতীয় জিনিস খেয়ে ঈদগাহে যাওয়া, কিন্তু ঈদুল আজহায় কোরবানির ঈদে কোনো মিষ্টান্ন জিনিস না খেয়ে উপবাস ঈদগাহে যাওয়া, ওই কোরবানির পশুর গোশত দিয়ে ওই দিনের প্রথম আহার নাস্তা করা, ওই দিনের প্রথম নাস্তা, ওই দিনের প্রথম আহারটা খাওয়া, এটা কিন্তু ঈদুল আজহার দিনের সুন্নত, যাতে কোরবানির গোশতের প্রতি একটা আগ্রহ, উৎসাহ, উদ্দীপনা থাকে, এটার প্রতি যাতে একটা আকর্ষণ থাকে, এই জন্য ঈদুল ফিতরে মিষ্টি জাতীয় জিনিস খেয়ে নামাজ পড়তে যাওয়া ঈদগাহে, কিন্তু ঈদুল আজহার মধ্যে মিষ্টি জাতীয় কোনো জিনিস না খেয়ে সর্বপ্রথম খাবার কি খাওয়া? সর্বপ্রথম খাবার ওই কোরবানির পশুর গোশত খাওয়া। তাহলে ঈদের দিনের সুন্নত। আচ্ছা বলেন তো কোন কোরবানি উত্তম? বলেন কি শরীকদারি কোরবানি উত্তম নাকি সিঙ্গেল কোরবানি উত্তম? বলেন শরীকদারি কোরবানি উত্তম না একাকী কোরবানি উত্তম? একাকী কোরবানি উত্তম। কারণ শরীকদারি কোরবানির মধ্যে কোন শরীকদার যদি আপনার সাথে কোরবানি করতেছে, ভেজাল ঢুকে দিলে সুদের টাকা দিছে অথবা ঘুষের টাকা দিছে অথবা তার নিয়ত ঠিক নেই, এরকম হতে পারে না। তাই শরীকদারির মধ্যে ভেজাল হতে পারে কি পারে না? পারে। তাই একাকী কোরবানি দেওয়াটা বেশি আফজল, উত্তম। এটা ছাগল দিয়ে হোক, এটা দুম্বা দিয়ে হোক, এটা ভেড়া দিয়ে হোক, এই একাকী কোরবানি দেওয়াটা বেশি উত্তম, বেশি উত্তম। আর কোন পশুতে কতজন শরিক হতে পারে জানেন? ওটে, মহিষে, গরুতে সর্বোচ্চ কতজন পর্যন্ত শরিক হতে পারবে?
সাতজন পর্যন্ত শরিক হতে পারবে। ছয়জন, চারজন, দুইজন জোড় সংখ্যক শরিক হলেও কোনো অসুবিধা নাই। ছয় জনে মিলে একটা গরু বা চারজনে মিলে একটা গরু বা দুইজনে মিলে একটা গরু, জোড় জোড় জোড়, তাহলে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নাই, কোরবানি হবে। সাত, পাঁচ, তিন, এক যেরকম বেজোড় শরিকদের কোরবানি হয়, অনুরূপভাবে দুই, চার, ছয় জোড় শরিকদের কোরবানি হবে কি হবে না? হবে, হবে, হবে। আর ছাগলে, ভেড়ায়, দুম্বায়, এই খাসিতে শরিকদারি হবে নাকি একাকী? একাকী কোরবানি। এক ছাগলে দুইজন জায়েজ নাই, এক খাসিতে দুইজন জায়েজ নাই, একটি দুম্বায় দুইজন জায়েজ নাই, একটি এই ভেড়ায় দুইজন কি নাই? জায়েজ নাই। এবারে পশুর বয়সের কথাটা শোনেন না। ওটের বয়স পাঁচ বছর হতে হবে। কোরবানি করার জন্য ওটের কমপক্ষে বয়স কয় বছর হতে হবে? পাঁচ বছর। আর মহিষ গরুর বয়স কমপক্ষে কয় বছর হতে হবে? দুই বছর হতে হবে। এর কম হলে জায়েজ হবে না। আর দুম্বা, ভেড়া, ছাগল, খাসি এগুলোর বয়স কমপক্ষে কয় বছর হতে হবে? এক বছর হতে হবে। তবে হ্যাঁ, কোন ছাগলের খাসির দুম্বার বয়স কম, এক বছরের কম, কিন্তু দেখতে মোটা তাজা লাগে, দেখতে এক বছরের মতো লাগে, গোস্ত বেশি, নাদুস নুদুস আছে, এই দুম্বা এই খাসি দিয়ে কোরবানি করা জায়েজ আছে, এক বছরের কম হলেও বয়স, এক বছরের বয়স কম হলেও কোরবানি করা জায়েজ আছে। মনে রাখবেন, কোরবানির জন্য মোটা তাজা পশু ক্রয় করবেন, সুন্দর পশু, হৃষ্টপুষ্ট নাদুস নুদুস পশু ক্রয় করবেন। একেবারে এমন অন্ধ অন্ধ চোখের জুতি নেই, অধিকাংশ চোখের জুতি নষ্ট, এই জাতীয় পশু দিয়ে কোরবানি হবে না। তারপরে দাঁত নাই, দাঁত নাই কোনো কারণে দাঁত ঝরে গেছে, পড়ে গেছে, এই ঘাস খ্যার চিবে খেতে পারে না, মাড়ি দিয়ে কোন রকম চিবে খেতে পারে না, এই পশু দিয়ে কোরবানি হবে না। মাড়ি দিয়ে যদি কোনো রকম চিবে খেতে পারে, জীবন যাপন করতে পারে, তাহলে কোরবানি হবে, কোরবানি হবে, মাকরুহ হবে আর কি। তারপরে এই যে দুর্বল, এমন দুর্বল পশু হেঁটে হেঁটে জবাহের স্থানে যেতে পারে না, সস্তায় পাইছে তো দুর্বল পশু নিয়ে ফেলছে, সস্তায় দিয়ে দিছে, এটা ঠিক নয়। এরকম দুর্বল পশু আল্লাহ রাস্তায় কোরবানি করবেন না। তারপরে শিং গোড়া থেকে ভেঙে গেছে, শিং গোড়া থেকে যদি ভেঙে যায় এই পশু দিয়ে কোরবানি হবে না। মনে রাখবেন, কোরবানির আগে আমাদের ছেলেরা ওই গরু গরু লড়াই দেয়, গরু গরু লড়াই দেয় কোরবানির আগে, মাঠের মধ্যে গরু গরু লড়াই দেয়। এই লড়াই দেওয়ার সময় যদি চোখ নষ্ট হয়ে যায় অথবা শিং গোড়া থেকে ভেঙে যায়, কোরবানি হবে? হবে না। আর গাড়ি থেকে নামানোর সময় বা গাড়িতে উঠানোর সময় বা লড়াই দেওয়ার কারণে বা অন্য কোনো কারণে হ্যাঁ লেজ লেজ তিন ভাগের দুই ভাগ ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে লেজ, কোরবানি হবে? কোরবানি হবে না। এগুলো খুব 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 খেয়াল করবেন। তারপরে আমাদের দেশে কিছু কুসংস্কার আছে, এগুলো বর্জন করবেন। যেমন জিলহজ মাসে নাকি বিয়ে শাদী করা জায়েজ নাই, এটা কি সত্য না মিথ্যা? এটা মিথ্যা। জিলহজ মাসে বিয়ে করা জায়েজ আছে না নাই? এবং কি কোরবানির তিন দিনের ভিতরেও কোরবানি কয়দিন করা যায়? তিন দিন করা যায়। জিলহজের দশ, এগারো, বারো, এই তিন দিনের ভিতরে বিয়ে করা জায়েজ আছে না নাই? জায়েজ আছে। তো কিছু মানুষ বলে, কিছু বুড়ো বুড়ি বড় ফতোয়াবাজ, বড় বড় মুফতি হয়ে গেছে, কিছু না পড়ে, এরা বলে জিলহজ মাসে নাকি বিয়ে শাদী করা জায়েজ নাই। আরো একটা কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, কোরবানির মৌসুমে কোরবানির তিন দিনে নাকি হাঁস মুরগি খাওয়া জায়েজ নাই। মানে খাইলে গরু খেতে হবে, ছাগলে খেতে হবে, ওর দুম্বা বেড়াই খেতে হবে, হাঁস মুরগি জবে করে খাওয়া নাকি জায়েজ নাই। তাহলে আপনারা বলেন তো, হাঁস মুরগি জবে করে খাওয়া কোরবানির মৌসুমে জায়েজ আছে না নাই? জায়েজ আছে, জায়েজ আছে, নিষেধ কোথাও নাই, জায়েজ আছে। এগুলো কুসংস্কার, এগুলো অপসংস্কৃতি, এগুলো বর্জন করতে হবে। আপনারা দেখবেন অনেকে বলে কোরবানির কোরবানির দিন রাতে, কোরবানির দিন রাতে, আগামীকাল কোরবানি, আজকের রাত, এটার মধ্যে ওই ফেরেশতারা নাকি গরুকে তলোয়ার দেখায় স্বপ্নের মধ্যে, মানে আগামীকাল কোরবানি হবে, তোমাকে জবে করা হবে, এই স্বপ্নের মধ্যে নাকি ফেরেশতারা এসে তাকে তলোয়ার দেখায়, এই জন্য গরু কান্দে। এটা কি সত্য না মিথ্যা? মিথ্যা। এগুলো আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি, আপনারা এগুলো বলে বলে আসতেছেন, বিশ্বাস করে আসতেছেন, এগুলো মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা। আরো একটা কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, গরুকে গরুকে জবে করার সময়, কোরবানির পশুকে জবে করার সময় দশ বারো জন সেটাকে চিবে ধরছে, মাটিতে ফেলছে। এবার লিস্টটি একটা বাহির করে, লম্বা একটা লিস্ট বাহির করে, কার নামে কোরবানি, কার নাতির নামে, কার ছেলের নামে, কার শ্বশুরের নামে, কার দাদা দাদির নামে, কার নানা নানির নামে। এটা কি জরুরি না বেজরুরি? এটা বেজরুরি। পাবলিসিটি করার কি দরকার? দশ বারো জন একটা পশুকে ফেলে চিবিয়ে ধরছে, এই টাইমের মধ্যে একটা কাগজের এলান করার কোনো দরকার আছে? কার কার নামে কোরবানি হবে এটা গরু কেনার সময় নিয়ত ছিল না?
হ্যাঁ, কোরবানির আগে এগুলোর পরিকল্পনা ছিল না, তো আগে থেকে তো এগুলো বাস্তবায়ন আছে। আবার কোরবানির দিন একটা পশুকে ফেলে এটাকে দশ বারো জনের চিবিয়ে ধরে যদি বলা হয় পড়েন, বলেন বলেন, নামেগুলো বলেন, এবার বলতেই আছে বলতেই আছে। এটা কি দরকার না বেদরকার? জরুরি না বেজরুরি? বেজরুরি, এটা বর্জন করতে হবে। আরো আশ্চর্য কথা হচ্ছে, কিছু কসাই আছে, কিছু কসাই আছে জবাই করার পরে পশুকে পরাণ যায় না কেন, তাড়াতাড়ি পরাণ যায় না কেন, মরে না কেন, ছুরি দিয়ে খোঁচা মারে, আছে না নাই? ছুরি দিয়ে খোঁচা মারে, তাড়াতাড়ি মর, সময় নেই, তাড়াতাড়ি মর। এটা জায়েজ নাই, এটা জায়েজ নাই। জবাই করার সময় সেখানে পানি মেরে দিবেন, জবাই করার পরে সেখানে পানি মেরে দিবেন, পানি মেরে দিবেন। কিছু কসাই আছে দেখবেন এখনো পরাণ বাহির হয় নাই, চামড়া ছিঁড়ে আরম্ভ করে দিছে, আছে না নাই? এখনো পরাণ বাহির বের হয় নাই শরীর থেকে, চামড়া খসা আরম্ভ করে দিছে, এটাও কিন্তু না জায়েজ। আরো একটা কথা কুসংস্কার হচ্ছে, ওই গোস্ত ছিঁড়ার পরে, গোস্ত কুটার পরে রানে রানে বাড়ি মারে, পশুর রানে রানে বাড়ি মারে। জিজ্ঞেস করলে কি রে ভাই এটার মধ্যে কি ফজিলত? কর রানে রানে বাড়ি মারলে বরকত হবে। কোনোদিন তো দেখলাম না এক ফোয়া গোস্ত বরকত হয়েছে যে রানে রানে বাড়ি দিই, কোনোদিন তো দেখলাম না। এগুলো কুসংস্কার, এগুলো অপসংস্কৃতি, এগুলো বর্জন করতে হবে। আরো একটা কথা কি জানেন, গরুর গোস্ত খেয়ে, গরুর নলা খেয়ে, নলা এটা অনেক বাড়ি ঘরে গ্রাম অঞ্চলে অনেক ঘরের মধ্যে লটকায় দেয়, কয় ভাগ্য লক্ষ্মী, কি লক্ষ্মী, ভাগ্য লক্ষ্মী। এটা কি ভাগ্য না দুর্ভাগ্য? এটা দুর্ভাগ্য, দুর্ভাগ্য। খবরদার, এগুলো আমাদের বর্জন করতে হবে। এই পশু জবাইয়ের সময় কিছু মাকরু কাজ আছে, কিছু মাকরু কাজ আছে। টেনে হেসড়ে চেঁচাই এই জবের স্থানে পশুকে নেওয়াটা কি মাকরু, মাকরু, সওয়াব কমে যাবে। বোতা ছুরি দিয়ে জবে করাটা মাকরু। তারপরে পূর্ব দিকে বা উত্তরে বা দক্ষিণে দাঁড়িয়ে জবে করে দেওয়াটা মাকরু। এবং এই এই লিস্টটি পড়া, লিস্ট এটা পড়া মাকরু। আর পশুর সামনে ছুরি দাঁড়ানো, পশুর সামনে ছুরি দাঁড়ানো এটাও কি মাকরু। এবং এক পশুর সামনে আরেক পশুকে জবে করা এটাও তো মাকরু। তৃষ্ণার্ত অবস্থায় পশুর তৃষ্ণার্ত অবস্থায় জবে করা মাকরু, পশুর ক্ষুধার্ত অবস্থায় জবে করা মাকরু। এত টাকা দিয়ে কোরবানি দিচ্ছি আপনি আমি, অথচ এই সমস্ত ভুলের কারণে সওয়াবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, টাকাটাও বরবাদ হয়ে যাচ্ছে, কম সওয়াব পাচ্ছি যে। তাই এই সমস্ত ভুল আমরা করব না। কোরবানির গোশতকে এই কয় ভাগ করা মুস্তাহাব বলেন তো? কয় ভাগ? কয় ভাগ? তিন ভাগ করা মুস্তাহাব। এক ভাগ নিজের পরিবারের জন্য, আর এক ভাগ ফকির মিসকিন এতিম অসহায়দের জন্য, আর এক ভাগ পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের জন্য। যদি নিজের ঘরের সদস্য বেশি হয় তাহলে সব গোশত ঘরে রেখে দিতে পারবে, জায়েজ। তবে ফ্রিজের মধ্যে রেখে এই বছরের গোশত আগামী বছর পর্যন্ত খাওয়া, এটা কি ভালো? এটা কোরবানি শিক্ষা নয়, নয়। আর আকিকার গোশত কাঁচা দেওয়া জায়েজ, কাঁচা বিতরণ করা, দান করা জায়েজ, তবে রান্না করে দেওয়াটা বেশি উত্তম আকিকের গোশত। কোরবানির গোশত কাঁচা দেওয়াটা, কাঁচা দেওয়াটা পাবলিককে বেশি উত্তম, রান্না করে দেওয়াটাও জায়েজ, কাঁচা দেওয়াটা বেশি উত্তম, আফজল। আর আকিকের গোশত রান্না করে দেওয়াটা বেশি উত্তম, আফজল, কাঁচা দেওয়া জায়েজ। বলেন তো কোরবানির সাথে আকিকা করা জায়েজ আছে না নাই? আকিকার সাথে কোরবানি করা জায়েজ আছে না নাই? একটা গরুর মধ্যে কিছু অংশ কোরবানি, কিছু অংশ আকিকা, দোনোটা মিক্সার হয়ে সাত নাম পর্যন্ত জায়েজ আছে না নাই? আছে, আছে। আমাদের দেশে তো কিছু কুসংস্কার আছে কি, কয় আগে আকিকা না দিলে কোরবানি দিতে পারবে না। মিথ্যা কথা। এটা কি কথা? আকিকা না দিলে কোরবানি দিতে পারবে কি পারবে না? আকিকা দিলেও কোরবানি দিতে পারবে কি পারবে না? পারবে। আবার অনেকে বলে কোরবানি না দিয়ে আকিকা দিলে হবে না। কোরবানি না দিয়ে আকিকা দিলে হবে কি হবে না? হবে, হবে। তবে আকিকা দেওয়া সুন্নত, কোরবানি দেওয়া ওয়াজিব। কোরবানির মৌসুমে কোরবানি দেওয়াটাই তো বেটার। ওয়াজিব কোরবানি নেসাবের মালিক আগে ওয়াজিবটা আদায় করুক, তারপরে সাধ্য সামর্থ্য কুলাইলে আকিকাও সাথে করুক, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তো অনেক মাসালা, আর কয়েকটা মাসালা বলে শেষ করি। গরু বাজারের মধ্যে ওই বাজার কমিটি এলান করে মাইকে চিল্লে চিল্লে বলে যে বাজারের হাসিল না দিয়ে যাবেন না, হ্যাঁ গরু বাজারের হাসিল না দিয়ে গেলে কোরবানি হবে না। এই ফতোয়া কি সত্য না মিথ্যা? মিথ্যা। হ্যাঁ, বাজার কমিটির একটা হক আদায় না করে আসলে গুনাহ হবে, আরেকজনের হক নষ্টের একটা গুনাহ হবে। তবে কোরবানি হবে কি হবে না? কোরবানি হবে। বান্দার হক নষ্ট করার গুনাহ হবে, কিন্তু কোরবানি হবে। আরেকটি কথা, আপনাকে কেউ পশু হাদিয়া দিছে, পশু আপনাকে গিফট করছে, হ্যাঁ আপনি এই পশু দিয়ে ওয়াজিব কোরবানি আদায় করে দিছেন, নিজের টাকা খরচ করেন নাই, কোরবানি হবে কি হবে না? হবে। কারণ পশু হাদিয়া পাওয়ার পরে আপনি তো মালিক হয়ে গেছেন। আপনি যে গিফট পাইছেন একটা পশু, আপনি তো এটার মালিক হয়ে গেছেন। এবারে এটাকে আপনি কোরবানি দিলেও দেন, বিক্রি করলেও করেন, দান করলেও করেন, হাল চাষ করলেও করেন, লালন পালন করলেও করেন, এটা আপনার স্বাধীনতা। আপনার নিজের টাকাটা বেঁচে গেল, ওই হাদিয়ার পশু দিয়ে কোরবানি দিয়ে দিলেন, কপাল ভালো, লাকি ম্যান।
তারপরে কোরবানি না করে টাকা দান করে দেওয়া, বন্যা কবলিত এলাকায় বা রোহিঙ্গাদের এখানে কোরবানি না করে কোরবানির পরিমাণ টাকা দান করে দেওয়া, কোথাও পাঠায় দেওয়া, এটা কি আদায় হবে কোরবানি? না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নাহার করতে হবে, কোরবানি দিতে হবে। কোরবানি দেওয়ার পরে দশ বিশ হাজার অল্প টাকা দিয়ে কোরবানি দেওয়ার পরে আপনি কোটি কোটি টাকা দান করেন রোহিঙ্গাদেরকে, বন্যা কবলিত এলাকায় বিভিন্ন এই গরিব অসহায়কে আপনি দান করেন, কিন্তু কোরবানির টাকা দিয়ে দিবেন, ওয়াজিব কোরবানি করবেন না, এটা হবে না। কোরবানি দিতে হবে কি হবে না? হবে। তারপরে বিধর্মীকে কোরবানির গোশত দেওয়া জায়েজ, বিধর্মীকে কোরবানির গোশত দেওয়া জায়েজ। আর এই যে বিধর্মীকে কোরবানির গোশত খাওয়ানো জায়েজ, দেওয়া জায়েজ। কোরবানি দাতা কোরবানির গোশত বিক্রি করতে পারবে না, কোরবানির গোশত বিক্রি করতে পারবে না। যদি বিক্রি করে টাকাগুলো খেতে পারবে না, টাকাগুলো সদকা করে দিতে হবে। তবে হ্যাঁ, কোরবানির দিন দেখবেন বিভিন্ন রাস্তায় বিভিন্ন মোড়ে মোড়ে কিছু মানুষ গোশত বেচে, দেখছেন না? কিছু মানুষ গোশত বেচে। এই গোশত বিক্রি করে জায়েজ, কারণ তারা কোরবানি দাতা না, তারা গোশতগুলো আরেকজন থেকে পাইছে, যে হয়তো কিনে পাইছে বা গিফট হিসেবে হাদিয়া হিসেবে পাইছে অথবা সদকা হিসেবে পাইছে, এরপরে সে ওগুলো বিক্রি করতেছে। যে সে কোরবানি করে নিজের কোরবানির গোশত বিক্রি করতেছে না, ঠিক না ঠিক? সে পাওয়ার পরে গরিব মানুষ পাইছে, এবার সে টাকার জন্য এগুলো বিক্রি করতেছে। যে কোরবানির চামড়া মাদ্রাসায় দেওয়াটা বেশি উত্তম। অসহায় তালেব ইলম যারা দিন রাত কোরআন হাদিস পড়ে তাদেরকে কোরবানির চামড়া দেওয়াটা ডাবল সওয়াব। কোরবানির চামড়া কোরবানি দাতা ব্যবহার করতে পারবে, চাইলে কোনো সিস্টেম করে খেতেও পারবে, কোনো সিস্টেম করে খেতেও পারবে। আর খাওয়া যদি ইম্পসিবল হয়, তার ভালো না লাগে, এটা দান করে দিবে, মাদ্রাসায় দান করে দিবে। আর যদি দান না করে ব্যবহার করতে পারবে, ব্যবহার করতে পারবে। কোরবানি দাতা কোরবানির চামড়া, পশুর চামড়া ব্যবহার করতে পারবে, বিক্রি করে দিবে, টাকা সদকা করে দিবে। উত্তম হচ্ছে পুরো চামড়াটা এই নগদে সদকা করে দেওয়া। মাসালা বুঝছেন তো? কোরবানির চামড়া। তারপরে বলেন তো, বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলতে ভুলে গেলে কোরবানি হবে কি হবে না? পশু কোরবানির পশু জবে করার সময় যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায় কোরবানি হয়ে যাবে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। কোরবানি গাভী, গাভী দিয়ে কোরবানি করা জায়েজ।
তবে কোরবানির দিন একেবারে গর্ভ অবস্থায় আছে গাভী, মানে এখন প্রসব হবে এমত অবস্থায় জবে করাটা মাকরুহ। আর যদি জবে করেও ফেলে, একটা বাচ্চা পাওয়া গেছে না গাভী থেকে, কোরবানির পশু জবে করার সময় গাভীকে একটা বাচ্চা পাওয়া গেছে, এই বাচ্চা যে পাইছে ওই গাভী থেকে, মা থেকে, এই বাচ্চা খাওয়া জায়েজ নাই, এটাকে জীবিত সৎকার করে দিতে হবে। কারণ আপনি গাভীর মালিক, কোরবানির পশু কিনছেন সে গাভীকে, বাচ্চাকে কিনছেন, গরু দুইটা কিনছেন একটা কিনছেন, একটা কিনছেন, তো বাচ্চা যে পাইছেন এই বাচ্চা জীবিত দান করে দিতে হবে। যদি বাচ্চা জবে করে ফেলেন মায়ের সাথে গাভীর সাথে জবে করে ফেললে ওই বাচ্চার গোস্ত সৎকার করে দিতে হবে, গোস্ত খেতে পারবেন না। না হয় জীবিত সৎকার করে দিতে হবে বাচ্চাকে, গরু বাছুরকে, আর না হয় গোস্ত জবে করে দিলে বাছুরকে গোস্ত সৎকার করে দিতে হবে। এই অনেক অনেক মাসালা আছে। তো মসজিদে কোরবানির চামড়া দিবেন না, মসজিদে কোরবানির চামড়া দিবেন না, মাদ্রাসার অসহায় গরিব তালেব ইলমদেরকে দিবেন। এরা রাত দিন কোরআন হাদিস পড়ে, এরা এই কিতাব পড়ে, এদেরকে দিলে ডাবল সওয়াব। মসজিদে কোরবানির চামড়া অথবা কোরবানির চামড়ার টাকা দিবেন না, মাদ্রাসায় দিবেন, ফকির মিসকিন এতিম অসহায়কে দিবেন। মাদ্রাসার গরিব তালেব ইলমদেরকে দিলে বেশি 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 সওয়াব। আ পশু যদি চুরি হয়ে যায়, কোরবানির পশু চুরি হয়ে গেলে, হ্যাঁ আপনি ধনী, তাহলে আরেকটা পশু দিয়ে, সামর্থ্য আছে, তৌফিক আছে, আরেকটা পশু ক্রয় করে আপনি কোরবানি দেন। আর যদি গরিব হন তাহলে তো কিছু করার নাই, কিছু করার নাই। তো কোরবানি সম্পর্কে এবং জিলহজ মাসের করণীয় ও বর্জনীয় সম্পর্কে আমরা অনেক মাসালা শিখলাম। হ্যাঁ, এখন আমরা এই হাজিরা কবে একটু আমলের পরীক্ষা দু তিন মিনিটের ভিতরে
একটু হাসির এটা নিয়ে
হাজিরা আগে।
না না, আমল করে নেই।